হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, এটা হচ্ছে বৃন্দাবনের দ্বিতীয় দিনের ব্লগ। আমরা হচ্ছে ঘুম থেকে উঠে ছটার সময় হচ্ছে চলে এসেছিলাম যমুনা নদীতে। আর এখানে যমুনা নদীতে আমরা যমুনা নদীটা দেখতে এসেছিলাম, স্নানের জন্য আসিনি। যমুনা নদী দেখে তার পাশে একটা মন্দির ছিল, যমুনা নদীর পাশে অনেক বড় একটা মন্দির, সেটাও দেখে নিলাম, কিন্তু মন্দিরটা তখন বন্ধ ছিল। তো দেখো আমরা এখন যমুনা নদী মানে ওইদিকে যাচ্ছি। তারপর এখানে হচ্ছে মাছের খাবার আর প্রদীপ জ্বালানোর জন্য নিয়ে নিচ্ছিলাম আমি আর জুলিদি দুজন মিলে। মাছের খাবার হচ্ছে জলের মধ্যে দেবো আর ওই প্রদীপটাও জ্বালাবো সেই জন্য। আর তারপরেই হচ্ছে আমরা উঠেছিলাম বোটে। তো চলো আমরা এখন বোটে উঠে যাচ্ছি। এই যে দেখো উঠেও পড়েছি। আর সবাই উঠেনি, মানে আমাদের আমরা উঠেছিলাম আর জুলিদির ফ্যামিলি, মানে ওর শ্বশুর শাশুড়ি, তারপরে ওর হাজব্যান্ড, মেয়ে, এরা উঠেছিল। আর ওর মা উঠেছিল, ওর দিদি, জামাইবাবু, মামারা এদেরকে বলেছিল, কিন্তু এরা উঠবে না বলেছিল। তো দেখো আমরা এখন বোটে করে ঘুরে নিচ্ছি, আমাদেরকে অনেক দূর পর্যন্ত ঘুরাবে। কত টাকা নিয়েছিল সেটা আমার মনে নেই। আর জলটা মানে পুরো একদম কালো ছিল, বলে না যে যমুনা নদীর জল নাকি একদম কালো থাকে, তো সেই রকমই এটা হচ্ছে সেই যমুনা নদী, যেই যমুনা নদী দিয়ে বাসুদেব মানে ছোটোবেলাতে কৃষ্ণকে যে পার করে নিয়ে গেছিলো, তারপরে মাথার উপর যে সাপ যেটা মানে বৃষ্টির জন্য ইয়ে করেছিল, সেই নদীটাই এটা। আর দেখো বাচ্চারা প্রচুর প্রচুর দুষ্টুমি করছে, আমার ছেলে আর জুলি, ওর মানে আমার বরের বন্ধুর মেয়ে, মানে জুলিদির মেয়ে। তারপর দেখো আমরা এখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে নিধিবনে গেছিলাম। তার আগে আমরা আরেকটা জায়গায় গেছিলাম, যেমন হচ্ছে কী যেন বলে ওটাকে, অষ্টনাগ না কী যেন বলে, ওর মন্দিরটাও গেছিলাম, কিন্তু ওখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেই জন্য ভিডিও করতে পারিনি, ছবিও তুলতে পারিনি। আর ওখানে আরেকটা গাছও দেখেছিলাম, যেটা গাছে হচ্ছে কৃষ্ণ সখীদের যে কাপড় তুলে রেখেছিল সেই গাছটা এখনও আছে। ওই গাছটাতেও ওই গাছটাও দেখলাম, ছবি আছে কিন্তু ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম। তো দেখো আমরা নিধিবনে পৌঁছে গেছি আর নিধিবন পুরোটা ঘুরে ঘুরে দেখছি। আর এখানে হচ্ছে প্রচুর বাঁদরের উৎপাত, মানে বাঁদর হাতে কোনো কিছু দেখলে সেটা নিয়ে নেয়। আর এগুলো হচ্ছে তুলসী গাছ বন্ধুরা, মানে এই গাছগুলো কিন্তু প্রত্যেকটা জোড়া গাছ বলে, মানে একটা নাকি রাধা আর একটা নাকি কৃষ্ণ, প্রত্যেকটা গাছই নাকি জোড়া গাছ। আর এই নিধিবনে আমার এই সবুজ সবুজ দৃশ্য তো খুবই ভালো লাগছিলো, একদম খুবই ভালো লাগছিলো, মানে মন পুরো একদম জুড়িয়ে যাচ্ছিলো। আর এই নিধিবনের ভিতরে কিন্তু অনেক মানে মন্দিরও ছিল, কিন্তু ওই যে মন্দিরের মানে ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরা অ্যালাউ নেই সেই জন্য। ওই জন্য আমি শুধু নিধিবনেরই ভিডিও করেছি। আর নিধিবনের ওখানে না, নিধিবনের ওখানেই মনে হচ্ছে না, ওখান থেকে বেরিয়ে জুলিদির দিদিটাকে খামচে নিয়েছিল বাঁদরে।
কারণ ওর পাশে না বাঁদরটা এসে বসেছিল আর ও মাথাতে হাত বুলাচ্ছিল, বাঁদরকে আদর করতে গেছিলো, দিয়ে বাঁদর ওকে খামচে নিয়েছিল। তারপর ওকে ভ্যাকসিন নিতে হয়েছিল, এরকম একটা ব্যাপার। মানে প্রচুর ওখানে বাঁদরের উৎপাত, চোখে চশমা দেখলেও সেটা নিয়ে নেয়, হাতে কোনো খাবার দেখলে, যেমন আমার হাজব্যান্ডের হাত থেকে কলা নিয়ে চলে গেছিলো, মানে প্রথম দিনই ওটা ও নিয়ে যাচ্ছিলো, যেহেতু জানতাম না তখন। তারপরে একটা লোক বললো যে ব্যাগে করে নিয়ে যেতে হবে, এরকম হাতে করে নিয়ে গেলে বাঁদরের সব নিয়ে যাবে। তো দেখো আমরা নিধিবন মানে ঘুরে বেরিয়ে যাব, তারপর হচ্ছে আর একটা মন্দিরে যাব, কিন্তু সেই মন্দিরের নাম আমার মনে নেই বন্ধুরা, কারণ এত মন্দির ঘুরেছি না, মানে এত ঘুরেছি না, অনেক জায়গাতে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু অনেক জায়গায় ঘুরেছি যে এত নাম মনে রাখাও সম্ভব না। কিন্তু তবুও আমার কিছু কিছু নাম মনে আছে, কিন্তু কিছু কিছু নাম মনে নেই। তো দেখো এই যে এখানেও কিছু মন্দির ছিল, তো আমি দূর থেকেই ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে দেখো নিধিবন থেকে বেরিয়ে এই মন্দিরটাতে এসেছিলাম, অনেক বড় এটা মন্দিরটা। তো এই মন্দিরের নাম আমার মনে নেই। তো মন্দিরের ভিতরে ঢুকে দেখি কি মন্দিরটা বন্ধ আছে, তো কিছুক্ষণ বসেছিলাম ওখানে, মানে বেশ ঠান্ডা, যেহেতু পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাতে আমরা ঘুরেছি, প্রচুর মনের মধ্যে এনার্জি নিয়েও ঘুরেছি, তো সেই জন্য না যখন একটু ছায়া পেতাম বা ফ্যানের বাতাস পেতাম তখন না খুব মানে রিল্যাক্স মনে হতো। তো ওই জন্য এখানে বসেছিলাম, মন্দিরটা খুলবে বললো দশ পনেরো মিনিটের মধ্যে, তাই একটু বসেছিলাম, বসে একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে একটু বসে টসে জল টল মানে প্রচুর জল খাচ্ছিলাম বন্ধুরা। এই যে দেখো মন্দিরটা খুলেও দিয়েছে। তারপর হচ্ছে তোমাদের জন্য অল্প অল্প করে আমি ক্যাপচার করে নিয়েছি। আর ওখানে যা জল খাওয়া হয়েছে না আমাদের, কি বলবো, মানে প্রচুর রোদ্রের তাপ, আর বেশিরভাগ মন্দিরই না অনেকটা করে সিঁড়ি উঠতে হয়, তো সেই জন্য পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাতে যদি ঘুরতে হয় তাহলে সব সময় জলের বোতল থাকবে। আর এটা দেখো বাঁকে বিহারি, এটা হচ্ছে সবার লাস্টে মানে হোটেলে যাওয়ার আগে এটা বাঁকে বিহারি ঘুরেছিলাম। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।